ধরা পড়ে জেলে যাওয়ার ভয়ে মুক্তি মাসিকেই ফাঁসিয়ে দিল মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। মুক্তির কথা শুনে বড় ষড়যন্ত্র করে বিহানের বাড়িতে এসে আগুন লাগিয়ে দিল মোনালিসা। কিন্তু এই আগুন লাগানোর পরেই শুরু হলো আসল খেলা। যখনই মোনালিসা নিজের মায়ের কারণে বিহানের পরিবারের সকলের কাছে ধরা পড়ে যায়, মোনালিসার মা খুব ভালো করে বুঝতে পারে যে এভাবে চলতে থাকলে মোনালিসা এরপরে অনেক বড় ধরনেরও অন্যায় করবে, যেটা করতেও ও ভয় পাবে না। আর একজন মা হিসেবে নিজের সন্তানের এত বড় ক্ষতি হতে দেবে না বলে মোনালিসার মা এই বিহানের বাড়িতে এসে সব সত্য বলে দেয়। অন্যদিকে সিসিটিভির ফুটেজও তো সবাই দেখেছে। সবটা দেখার পরে, সব প্রমাণ দেখার পরে সকলেই বুঝতে পারে যে এর পিছনে মোনালিসারই হাত আছে। আর তারপরেই পুলিশকে কল করে ঋতুজা। ঋতুজা বলে, এবার আপনার মেয়েকে আমি পুলিশে দেব, তা না হলে ও এরপরে আরো বড় অন্যায় করবে বলে যখনই পুলিশকে ডাকে, পুলিশও যখনই মোনালিসাকে ধরতে যাবে তখনই মোনালিসা ভীষণ ভয় পেয়ে যায়। মোনালিসা ভয় পেয়ে সকলের সামনে মুক্তির নামটা বলে দেয়। মোনালিসা বলে, আমি এই সবটা করেছি ঠিক আছে, কিন্তু এগুলোকে আমাকে করতে বলেছে মুক্তি মাসি। মুক্তি মাসির কথাতেই আমি এই সবটা করেছি, না হলে আমি করতাম না। এতটা সাহস হয়তো আমার হতোই না। মুক্তি মাসি আমাকে সাহায্য করেছে সবটা করার জন্য। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। এরপরেই পুলিশ এসে মুক্তিকেই ধরে নেয়। অন্যদিকে পরিবারের সকলেই তো অবাক হয়ে যায় যে মুক্তি এত বড় একটা নোংরা খেলা করলো। এদিকে অখিলেশও দাঁড়িয়ে থাকে, অখিলেশও কিছুই করতে পারে না। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, জেলে যাওয়ার ভয়ে যদি এবার মোনালিসা মুক্তিকেই ফাঁসিয়ে দেয়, তাহলে মুক্তি নিজেকে কিভাবে বাঁচাবে? নাকি এবার মুক্তিকেই জেলে যেয়ে পচতে হবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।